আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি পিএসজি সাতশো পঞ্চাশ মডেল একটি আইপিএস লোড টেস্ট করব। এই আইপিএসটা যাবে আমাদের আপনার মৃন্ময় কুমার দাদার জন্য, এটা খুলনা বাগেরহাট কচুয়াই যাবে। ভাই বলছে এটা একটু লোড টেস্ট ভিডিও করে এই আইপিএসটা আপনার বুক দিয়ে দিন। জাস্ট এটা আমরা এখন লোড টেস্ট করবো আর কি, এই জন্য আমাদের আইপিএসটা আমরা অন করে নিলাম। আর আমাদের দেখতে পাচ্ছেন এলইডির এলসিডির পাশাপাশি কিন্তু আপনার এলইডি সিগন্যালের ব্যবস্থা আছে। না আইপিএস অন হলে আপনার এই যে দেখতে পাচ্ছেন একটি ইয়েলো কালার ইন্ডিকেটার জ্বলবে, এসি ইন হলে একটি লাল ইন্ডিকেটার, এবং এমসিবি ফেল হলে কিন্তু এটা আপনার একটি ব্লু কালার ইন্ডিকেটার জ্বলবে। এটা আপনার যে পাওয়ার স্টার আপনার যে ব্র্যান্ডের আপনার পিএসজি সাতশো পঞ্চাশ মডেলের ছয়শো ভিএ পাঁচশো ওয়াট। এটা আপনার সোয়া পাঁচের আপনার দুই ইঞ্চি ফিটনেসের একটি আপনার ট্রান্সফরমার। এখানে আপনার মসফেটের ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার মোট বারোটা মসফেট আছে এবং ভালো কোয়ালিটি হিটসিন এবং ফাইবার গ্লাস ফাইবার পিসিবির একটি আপনার মাদারবোর্ড আর কি। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন একদম কিন্তু আপনার পরিষ্কার ক্লিয়ারভাবে কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ক্লিয়ার, যতটুকু সম্ভব আমরা একদম গুছিয়ে কাজগুলো করছি। আর বার্নিশগুলো খুব আপনার ভালোভাবে বার্নিশগুলো করা হয়। এই পুরো ট্রান্সফর্মারটা আপনার বার্নিশের মধ্যে আপনার ডুবাই রেখে কিন্তু বার্নিশগুলো আমরা করি এবং ভালো কোয়ালিটি একটি কুলিং ফ্যান এবং টেন আর এম এর আপনার যে একদম নিউ তার, এই নতুন যে আপনার সেপটা যে তার, এটা আমরা এখানে ইউজ করছি। আমাদের কিন্তু আইপিএসটার আউটপুট যে ভোল্টেজ আপনার চব্বিশ পঁচিশের মধ্যে রাখা হয়েছে। আমরা এখানে কিন্তু ওই যে দুইশো ওয়াট কিন্তু অলরেডি লোড দিয়ে দিয়েছি। আমরা যদি আইপিএসটি একটু ফলো করি দুইশো তিন ওয়াট, আমরা এখানে আরও আপনার দুইশো ওয়াট দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে পাচ্ছি আপনার চারশো ছয় ওয়াট, এখানে আমরা আরও একশো ওয়াট দিয়ে দিলাম। আর সেক্ষেত্রে আমাদের এখানে দুইশো চব্বিশ ভোল্ট এবং পাঁচশো বারো ওয়াট। আমাদের দেখতে পাচ্ছেন ভোল্ট কিন্তু একদম স্ট্রং থাকে, একদম স্ট্রং রেখে কিন্তু আমাদের কাজগুলো করা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আউটপুট খোলা। আমরা এখানে ষাট ওয়াটের একটি বাল্ব দিয়ে আমরা ওভারলোড ট্রিপ করব, দেখতে পাচ্ছেন এই যে ওভারলোড ট্রিপ করছে। আর আমরা একটু লোডগুলো অফ করে দিই। আর আমরা যদি এসিটা ইন করি সেটা সেন্টার কীভাবে আপনার বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এসি ইন হলে কিন্তু এখানে আমার একটি এসি ইন হলে দেখতে পাচ্ছেন এটি রেড একটি ইন্ডিকেটার, এই যে রেড লাল ইন্ডিকেটার। আর যদি এমসিবি ফেলা থাকে এখানে ব্লু কালার ইন্ডিকেটার জ্বলবে। আমাদের এমসিবিটা পিছন থেকে ফেলা দিয়ে পিছনে ফিচারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এমসিবিটা যদি আমরা এখান থেকে নামাই দিই, এখানে যে আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটি নীল কিন্তু ইন্ডিকেটার জ্বলছে। এমসিবিটা আমরা যখন উঠাই দেবো তখন আমাদের এই যে আপনার এসিটা অন হয়ে গেল। আমাদের কিন্তু এটা আপনার চার্জিং মোডে দেওয়া আছে, অলরেডি চার্জ হয়তো নিচ্ছে।
চার্জটা অফ রয়েছে, জাস্ট ব্যাটারিটা ফুল চার্জ রয়েছে আর কি। আমরা ব্যাটারিটা কিছুটা আপনার চার্জ কমায় নিয়েছি, নিয়ে আপনার আবার চার্জে দিয়েছি। আমাদের মিটারটা আপনার টেন এম্পিয়ার মধ্যে আপনার মোটামুটি এখানে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চার্জিং এম্পিয়ার আপনার কিন্তু এটা এগারো এম্পিয়ারে সেট করা আছে। আপনার এগারো এম্পিয়ার দিয়ে চার্জ যদি হাই সুইচে দেওয়া হয় পিছনে আপনার চার্জিং হাইতে দিলে আপনার কিন্তু এম্পিয়ারটা আরও বৃদ্ধি হবে, মানে বারো এম্পিয়ারের কাছাকাছি এটা চার্জ নেবে। জাস্ট এই আইপিএসগুলো আপনার যাদের লাগবে, যারা এই আইপিএসটিতে আপনার তিনটে সিলিং ফ্যান, চার পাঁচটা লাইট, একটি টেলিভিশন, রাউটার, অন্য সিসি ক্যামেরা আপনার কন্টিনিউ চালাতে পারবেন। এটা কিন্তু আপনার DSP pure sine wave I P S, এটা একদম পিওর সাইন ওয়েভ। এটা আপনার কম্পিউটার বা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস কোনো সময় রিস্টার্ট নেবে না, রাউটার, অন্য সিসি ক্যামেরা এসব কোনো সময় রিস্টার্ট করবে না, একদম স্মুথলি চলবে। যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। এখন আপনার ঈদের সামনে, এর জন্য আমাদের রেটটা একটু কম আছে, ঈদের অফার চলছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। আমাদের মাদারবোর্ডে হিটসিনে কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা রয়েছে। আমাদের ট্রান্সফর্মারগুলো হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফর্মার। তো আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।